আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online BD another brand new YouTube video. শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন যে কোনো earning related update video notification আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা request, video description box check করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটাতে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি এই পোস্টটাতে নিয়ে চলে আসবে। এবং এখানে আসার পর যেটা করবেন, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে এখানে জয়েন নামক বাটন দেখতে পাবেন। তো এই বাটনটাতে ক্লিক করে আপনারা সম্মানিত একজন মেম্বার হিসেবে যোগদান করবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের আপডেট প্লাস বিভিন্ন ধরনের অফার অনেক কিছু শেয়ার করা হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে কথা বলবো হচ্ছে সিলিয়া মাইনিং অ্যাপটা নিয়ে। তো আমার সাথে যারা সিলিয়া মাইনিংয়ে কাজ করেন তারা তো করেনি আলহামদুলিল্লাহ, এবং তারা অলরেডি আমার জানা মতে যে কেওয়াইসি লেভেল 1টা কমপ্লিট করে ফেলছেন। তো যদি না করে থাকেন তাহলে সেক্ষেত্রে কী কী করতে হবে দেখেন। প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ লিঙ্ক, তো এখানে ক্লিক করে আপনারা জাস্ট সাইন আপ করবেন, অথবা প্লে স্টোর থেকে আপনারা অ্যাপটা নামিয়ে নিতে পারেন। তো সাইন আপটা কীভাবে করবেন সেটার জন্য হচ্ছে এই ভিডিওটা দেখতে হবে। দেন যাদের সাইন আপ অলরেডি করা আছে, কেওয়াইসি 1টা কমপ্লিট করা নেই, তাদের আর কি কেওয়াইসি 1টা করতে হবে। কেওয়াইসি 1টা অবশ্যই কমপ্লিট করতে হবে। এবং এখন হচ্ছে আমি কথা বলবো কেওয়াইসি লেভেল 2 নিয়ে। কেওয়াইসি লেভেল 2 নিয়ে কথা বলবো। আচ্ছা, তো আপনারা এখানে কিভাবে কেওয়াইসি লেভেল 2টা কমপ্লিট করবেন সেগুলো বিস্তারিত দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন বেশি না করে বকবক, ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে প্লে স্টোর থেকে অ্যাপটা আপডেট করে নিতে হবে। প্লে স্টোর থেকে অ্যাপটা আপডেট করে নেওয়ার পরে ফার্স্টে যখন আপনারা অ্যাপে প্রবেশ করবেন তখনই দেখতে পারবেন এরকম একটা অপশন আসতেছে। তো এখান থেকে আমরা যেহেতু এখন নতুন সাইন আপ করবো না, আমরা যেহেতু এখানে কেওয়াইসি করবো, সেহেতু আমাদের এখানে সাইন ইন করে নিতে হবে। তো সাইন ইন করার জন্য সিম্পলি সাইন ইন বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। সাইন ইন বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কি করতে হবে, আপনারা যে ইমেলটা দিয়ে এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাইন আপ করছিলেন তো সেটাই আবার এখানে দিয়ে জাস্ট সাইন ইন বাটনে ক্লিক করে দিতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কেওয়াইসি নামক একটা বাটন দেখতে পাচ্ছেন। তো এই কেওয়াইসি বাটনে আপনারা একটা ক্লিক করে দিবেন। কেওয়াইসি বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আমরা let's get started অপশনটাতে ক্লিক করব। আচ্ছা, একটা কথা বলে দেয়, অ্যাপের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড শো করবে, তো আপনারা এগুলো স্কিপ করে করে তারপরে কাজটা করবেন। তো এরপর আপনারা কি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যখনই আপনারা এই যে let's get started অপশনে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কেওয়াইসি 1টা কিন্তু ভেরিফাইড।
আমার কেওয়াইসি 1টা ভেরিফাইড এবং এখান থেকে এখন আমাদের কেওয়াইসি 2-তে যেতে হবে। কেওয়াইসি 2-তে যাওয়ার জন্য সিম্পলি আমরা এই কেওয়াইসি 2 বাটনে একটা ক্লিক করে দিব। কেওয়াইসি 2 বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখানে কিছু ক্রাইটেরিয়া আছে। তো ক্রাইটেরিয়াগুলো কী কী সেগুলো একটু বলে দেই। এখানে আপনাদের হচ্ছে অবশ্যই কেওয়াইসি লেভেল 1টা কমপ্লিট থাকা লাগবে। এরপরে হচ্ছে কারেন্টলি আপনার মাইনিং থাকা লাগবে, মানে মাইনিংয়ে চালু থাকা লাগবে আর কি। মাইনিংটা চালু করে নিয়ে তারপরে কাজটা করতে হবে। আর অবশ্যই আপনাদের কিন্তু 15 দিন বা তার চাইতে বেশি সময় মাইনিংটা রানিং রাখতে হবে। 15 দিন বা তার বেশি সময় মাইনিংটা যদি রানিং না থাকে তাহলে আগে 15 দিনটা কমপ্লিট করতে হবে, দেন তারপরে আপনারা কিন্তু এখান থেকে কেওয়াইসিটা করতে পারবেন। তো যাই হোক, আমার প্রত্যেকটা ক্রাইটেরিয়া কমপ্লিট ছিল, যার কারণে আমি কেওয়াইসি 2টা করতে সক্ষম হয়েছি। তো এখন এখান থেকে কমপ্লিট কেওয়াইসি 2 অপশনটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি এটা একটু কেটে দিই। আচ্ছা, এখান থেকে আপনাদের কি করতে হবে দেখেন, এখানে আপনাদের হচ্ছে BEP20 wallet address, অর্থাৎ বিএসসি অ্যাড্রেস নামে আমরা যেটা চিনি, সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে সাবমিট করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এখানে বলতেছে যে click to pick and clear selfie of you from camera roll, অর্থাৎ আপনাকে আগে ক্যামেরা থেকে একটা সেলফি নিতে হবে। ক্যামেরা থেকে সেলফি নেওয়ার পরে তারপরে আপনারা এই ঘরটাতে একটা ক্লিক করলে সাথে সাথে আপনাদের ফোল্ডারে নিয়ে যাবে, বা আপনাদের হচ্ছে মেমোরি কার্ডে নিয়ে যাবে, অথবা আপনাদের হচ্ছে গ্যালারি যেই ফোল্ডারটা আছে সেই ফোল্ডারে নিয়ে যাবে এবং আপনার ওই ছবিটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এই ছবিটা দেওয়ার পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে জাস্ট সাথে সাথে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনারা আবারও হচ্ছে অ্যাপের ভিতর থেকে কেওয়াইসি বাটনে ক্লিক করে দেন আপনারা হচ্ছে let's get started অপশনে ক্লিক করে দিবেন। এবং তারপরে যদি আপনারা হচ্ছে কেওয়াইসি লেভেল 2-তে ক্লিক করেন তো দেখতে পাবেন আপনাদের কেওয়াইসিটা সাথে সাথে ভেরিফাই হয়ে গেছে। আমি যদি একটু অ্যাপ থেকে দেখাই। আচ্ছা, তো আমি আমার অ্যাপে প্রবেশ করছি, এখন কেওয়াইসি অপশনটাতে ক্লিক করে দিলাম, দেন let's get started অপশনে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেওয়াইসি লেভেল 1টা আমার কিন্তু ভেরিফাইড, এবং আমি যদি কেওয়াইসি 2-তে যাই তাহলে সেই ক্ষেত্রে দেখতে পাবেন আমার কেওয়াইসি 2টাও কিন্তু ভেরিফাইড এবং এটা কিন্তু সঙ্গে সঙ্গেই হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং এই ধরনের আনরিলেটেড আপডেট ভিডিও আরও যদি পেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন। এবং তারই সাথে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিঙ্ক নামক লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা সকল ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে জাস্ট পিন করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।